স্ত্রীকে গলা কেটে হত্যাকারী ঘাতক স্বামীকে গ্রেপ্তার করতে সক্ষম হলো পুলিশ। পুলিশের জিজ্ঞাসাবাদে স্ত্রীর বিরুদ্ধে পর”কীয়া প্রেমের অভিযোগ এনে হত্যার কথা স্বীকার করেছে ঘাতক স্বামী তৌর আলী। অবশেষে তাকে আটক করে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছে পুলিশ। গত উনিশ মে ভোরে স্ত্রী মিসবা বেগমকে সবজি কাটার দা দিয়ে আঘাত করে হত্যা করেছিল স্বামী তৌর আলী। তারপর থেকেই তাকে খুঁজছিল পুলিশ। অবশেষে বহু খোঁজাখুঁজির পর সোমবার গভীর রাতে একটি সূত্রে খবর পেয়ে কৈলাসহর পুলিশ তৌর আলীর বাড়ির কাছাকাছি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করেছে। গোটা অভিযানের নেতৃত্বে ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার, ইরানি থানার ওসি যতীন্দ্র দাস। মিসবা বেগমের ভাই মোজাহেদ হোসেন তৌরালির বিরুদ্ধে বারবার শ্বশুরবাড়ি থেকে অর্থ আনার অভিযোগ করলেও পুলিশের জিজ্ঞাসাবাদে তৌরালি জানিয়েছে তার স্ত্রী মিসবা বেগমের সঙ্গে পরপুরুষের সম্পর্ক ছিল আর তার কারণে দুজনের মধ্যে ঝগড়া হয়। ইরানি থানার ওসি যতীন্দ্র দাস জানান যে জেরায় তৌরালি স্বীকার করেছে স্ত্রী মিসবা বেগমকে সে হত্যা করেছে। মিসবা বেগমের মা রাবেয়া বেগম তৌরালির বিরুদ্ধে ইরানি থানায় একটি মামলা দায়ের করেছেন, যার নম্বর আটত্রিশ অবলিক দু হাজার চব্বিশ। তৌরালির বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির চারশো আটানব্বই এর এ এবং তিনশো দুই ও চৌত্রিশ ধারায় মামলা রুজু হয়েছে এবং এই গোটা বিষয়ের তদন্ত শুরু হয়েছে।
গত উনিশ তারিখ রবিবার দিন আমার কাছে আটটার দিকে একটা খবর আসে, লাটিয়াপুরা চার নম্বর ওয়ার্ডের কিলিয়ারবন্দ এলাকা তোর আলী তার স্ত্রী তার স্ত্রী মিসবা বেগমকে আগের দিন রাত্রেবেলা অর্থাৎ আঠারো তারিখ রাত্রেবেলা গলা কেটে হত্যা করেছে। তো খবরটা পাওয়া মাত্রই আমি আমাদের যে সিনিয়র অফিসার আছে সবাইকে ইনফর্ম করি এবং সবাই মিলে আমরা সঙ্গে সঙ্গে স্পটে যাই। সঙ্গে আমাদের সঙ্গে এফএসএল টিমও ছিল। তো সেখানে গিয়ে আমরা দেখতে পাই যে মোরালির তোর আলীর তোর আলীর ঘরের মধ্যে তার স্ত্রীর মৃতদেহ একটা বেডের মধ্যে পড়ে আছে এবং তার গলার দিকে ডান দিকে দায়ের কোপ আছে। তো আমরা এফএসএল টিম কাজে লাগিয়ে সেখানে তদন্ত শুরু করি। তো প্রাথমিক তদন্তে দেখা যায় যে সে মানে খুন করার পর আসামি সেখান থেকে পালিয়ে যায়। তো আমরা ইনভেস্টিগেশন সেখানে শুরু করি এবং সব কিছু প্রসিডিউর করে আমরা ডেড বডি মর্গে কৈলাসহর ডিস্ট্রিক্ট হসপিটালে মর্গে পাঠাই এবং সেখানে পোস্টমর্টম আমরা করি। তারপর পোস্টমর্টম করার পর আমরা ডেড বডিকে তার রিলেটিভের কাছে হ্যান্ড ওভার করি। তো ঘটনার পর থেকে আমরা বিভিন্ন জায়গায় তল্লাশি শুরু করি এবং বিভিন্ন এরিয়ার মধ্যে আমাদের যে সোর্স আছে সোর্স এঙ্গেজ করি আসামিকে ধরার জন্য। তো দিন রাত আমরা চেষ্টা করার পর বিশ তারিখ বিশ তারিখ রাত্র প্রায় এগারোটা বারোটার দিকে আমাদের কাছে একটা খবর আসে, সে তার বাড়ির পেছন দিকেই যে ধান ক্ষেত আছে, এর পেছনে একটা বাড়ি আছে, তার একটা পুকুরের পাড়ে সে অবস্থান করছে। তো সঙ্গে সঙ্গে আমি এবং আমাদের ইরানি থানার টিম এবং এসডিপিও এসডিপিও স্টাফ এবং অ্যাডিশনাল এসপি সহ আমরা সেখানে যাই। আমাদের আমরা স্পটে যাওয়ার অন্তত তিন কিলোমিটার আগে গাড়ি রাখি এবং বিভিন্ন জঙ্গল পথে সেখানে যাই, যাতে মানে আসামি আমাদেরকে আমাদের অবস্থান টের না পায়। তো আমরা বিভিন্নভাবে বিভিন্ন জঙ্গল দিয়ে গিয়ে তারপর পুকুরের পাড়ে যখন যাই, আমাদেরকে দেখা মাত্রই সে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, ধান ক্ষেত দিয়ে সে দৌড়ে দৌড়াতে থাকে। তো আমরাও তার পেছনে পেছনে দৌড়াতে দৌড়াতে অনেক দূর যখন যাই তখন সে আর দৌড়াতে পারে না এবং আমরা তাকে সেখানে আটক করি। এবং
তার তার বিরুদ্ধে আহ, কে মামলা করেছেন?
তার বিরুদ্ধে তার স্ত্রী স্ত্রীর যে মা আছে, মা রাবিয়া বেগম, বাড়ি দলিয়াকান্দি, উনি মামলা করেছেন। আমাদের ইরানি পিএস এর কেস নম্বর হচ্ছে thirty eight oblique twenty four under section four ninety eight A three zero two oblique thirty four I P C. এই দ্বারা আমরা দুইজনের বিরুদ্ধে কেস রুজু করেছি। তারপর আসামিকে গতকাল অর্থাৎ বিশ তারিখ রাত্রে আমরা থানায় নিয়ে এসেছি। এখন আমার সে থানায় আছে, ইন্টারোগেশন চলছে এবং আজকে আমরা তাকে কোর্টে প্রেরণ করব। তবে তার আগে কিছু আমাদের প্রসিডিওর আছে, সেই প্রসিডিওর শেষ করে আমরা কোর্টে প্রেরণ করব।
প্রাথমিক তদন্তে আহ, কি মনে হয়েছে ইন্টারোগেশনের পর যে কেন উনি হত্যা করলেন?
প্রাথমিকভাবে যখন আমরা জিজ্ঞাসাবাদ করেছি, সে তার স্ত্রীকে সন্দেহ করে, তার স্ত্রী নাকি অন্য পুরুষের সঙ্গে একটা সম্পর্ক আছে। তার জেরেই গত গত আঠারো তারিখ রাত্রেবেলা গভীর রাত্র পর্যন্ত তাদের মধ্যে দুজনের মধ্যে ঝগড়া হয় এবং ঝগড়া করতে করতে হঠাৎ করে সে বডি দা দিয়ে তার স্ত্রীর গলায় কোপ দেয় এবং পরপর তিন চারটি কোপ দেওয়ার পরে সে জায়গাতেই মারা যায়।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।